নমস্কার বন্ধুরা, এডুকেশন কালচার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, এই চ্যানেলটা মূলত তোমরা জানো যে যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তাদের কথা কিন্তু বারবার তুলে ধরে। এখন দেখো, বর্তমান সময়ে তোমাদের এই যে 2 তারিখ, মে মাসের 2 তারিখে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে এবং সেই রিলেটেড এরপর অর্থাৎ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীরা কি করবে সেই রিলেটেড একটা ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেলে আসতে চলেছে। কিন্তু দেখো, বর্তমান সময়ের যদি ট্রেন্ডের কথা বলি, অনেক স্টুডেন্ট কিন্তু তোমাদের এই যে ভোকেশনাল ট্রেনিং এর প্রতি কিন্তু অনেকটা উৎসাহ প্রকাশ করছে। আগে খুব কম সংখ্যক স্টুডেন্টরাই এই ভোকেশনাল ট্রেনিংয়ে কিন্তু অ্যাডমিশান নিত, কিন্তু বর্তমান সময়ে এটা কিন্তু তুলনামূলক অনেকটা বেড়েছে যতদূর দেখা যাচ্ছে। তো তাই ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলও কিন্তু বিভিন্নভাবে চাইছে তাদের যে বিভিন্ন টেকনিক্যাল কোর্সেস রয়েছে। তোমরা জানো যে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে অনেকগুলো কিন্তু কোর্সেস তারা চালায়। শুধুমাত্র তারা যে diploma in engineering and technology চালায় এমনটা নয়, তার সাথেই তারা MOPM বা মডার্ন অফিস প্র্যাকটিস ম্যানেজমেন্ট, তাছাড়া ডিপ্লোমা ইন ফার্মেসি, তারপর তোমাদের বিভিন্ন ভোকেশনাল এবং ITI courses সব কিছুই কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল কিন্তু দেখাশোনা করে। তো সেই related West Bengal State Council দেখো 26/4/2024-এ একটা নোটিফিকেশান দিয়েছিল। আশা করি এই নোটিফিকেশানটা তোমরা পাওনি। তো এর মেমো নাম্বার ছিল 21, বুঝতে পারলে? তো দেখো নোটিফিকেশানে কি বলা হয়েছিল, নোটিশটা পাঠানো হয়েছিল to all head of institutes VTCS মানে vocational training centres running 10+2 level higher secondary vocational courses. তোমরা জানো মাধ্যমিক পাস করার পর 2 বছরের কিন্তু ভোকেশনাল কোর্সেস হয়, যেটা কিন্তু উচ্চ মাধ্যমিক যে তোমরা দাও তার কিন্তু সমতুল্য। তাই এটাকেও 10+2 level higher secondary courses কিন্তু বলা হয়। তো এর সাবজেক্ট কি? এর সাবজেক্ট ছিল admission in class 11 of higher secondary vocational courses running at vocational training centres for the session 2024-25, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে ক্লাস 11-এ অ্যাডমিশনের জন্য ভোকেশনাল বা হায়ার সেকেন্ডারি কোর্সেসের আন্ডারে তোমরা কিন্তু এটা নোটিশটা পাঠানো হয়েছিল।
তো নোটিশে কি বলা রয়েছে আমি একদম ডিটেলসে আলোচনা করব। নোটিশটা কিন্তু একটু বড়, তাই একটু ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তার কারণ দেখো, মাধ্যমিক যারা রিসেন্ট পাস করেছে স্টুডেন্ট, তাদের জন্য তো এই ভিডিওটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যাই হোক, দেখো কি বলা হচ্ছে, the result of Madhyamik board will be declared shortly. যেহেতু এটা 26 তারিখের নোটিশ, তখন জানা ছিল যে 2 তারিখে তোমাদের রেজাল্ট বেরোবে, তাই কিন্তু নোটিশে এটা লেখা ছিল। কি কি লেখা আছে এখানে দেখো, it is observed that not enough students are getting admitted in higher secondary or vocational courses through students have the option to continue with higher studies appeared for JEE অর্থাৎ joint entrance examination, JEXPO joint entrance examination for polytechnic and Voclet vocational courses, late admission etc. After completion of higher secondary vocational courses, vocational course করার পর কিন্তু তারা এগুলি করে থাকে। Therefore, all concerned head of the institute of vocational training centers which are affiliated under this council for conducting higher secondary or vocational courses are requested to take appropriate initiative for admission of students at class 11 of higher secondary courses in the session 2024-25। তাই জানানো হচ্ছে যে যে সমস্ত হেড অফ the ইনস্টিটিউটরা রয়েছেন তারা যাতে স্টুডেন্টদের এনকারেজ করেন ক্লাস 11-এ কিন্তু অ্যাডমিশান নেওয়ার জন্য ভোকেশনাল ট্রেনিংসের আন্ডারে। ওয়ান কি বলছে, admission of students provisionally at class 11 of higher secondary or vocational courses should be done strictly following the existing admission regulation of the council. কাউন্সিলের যে রেগুলেশন রয়েছে সেই রেগুলেশনের আন্ডারেই কিন্তু ক্লাস 11-এ হায়ার সেকেন্ডারি ভোকেশনাল কোর্সেসের জন্য স্টুডেন্টদের অ্যাডমিশন নেওয়া হবে। দুই, student who are not comfortable in science stream of higher secondary courses may be encouraged to take admission at higher secondary or vocational courses, especially in engineering and technology or agricultural disciplines. ধরো তোমার সায়েন্স খুব ভালো লাগে না এবং তুমি ক্লাস 12-এ সায়েন্স স্ট্রিমে ডাইরেক্ট যেতে চাইছো না হায়ার সেকেন্ডারির, সেক্ষেত্রে তুমি কিন্তু ভোকেশনালে যেতেই পারো এবং এখানে তোমরা ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি বা অ্যাগ্রিকালচারাল ডিসিপ্লিন নিয়ে পড়াশোনা করতে পারো। তিন, before admission, guardians or students are to be properly consulted in terms of selection or choice of discipline. অ্যাডমিশনের আগে সমস্ত যারা গার্জেন রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু প্রপারলি কাউন্সিলিং করতে হবে যে তারা কোন কোর্স বা ডিসিপ্লিনে অ্যাডমিশন নিতে চায়, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে না এগ্রিকালচারে, না হোম সায়েন্সে, না বিজনেস অ্যান্ড কমার্সে, অ্যাজ ওয়েল অ্যাজ ভোকেশনালের যে সমস্ত গ্রুপস রয়েছে সেক্ষেত্রে।
4, parents and guardians may also be informed that students who are taking higher secondary or vocational courses in any discipline such that engineering and technology, agricultural, business studies and home sciences to NSQF level in the session 2024-25 and admitted in class 11 HS vocational courses will get additionally skill certificates of relevant qualification, title or job role after successfully completing the class 12 higher secondary examination in the year 2026 along with pass certificate for higher secondary courses. তো তোমাদেরকে কিন্তু কি বলা হচ্ছে যে তোমরা যখন ক্লাস 12 পাস করবে 2025 শিক্ষাবর্ষে অ্যাডমিশন, 24-25 শিক্ষাবর্ষে অ্যাডমিশন নেওয়ার পর 2026 সাল নাগাদ যখন তুমি পাস করবে, তখন তোমাকে কিন্তু স্কিল সার্টিফিকেট দেওয়া হবে, তার সাথেই কিন্তু পাস সার্টিফিকেট দেওয়া হবে। 5, admission process will be commencing immediately after declaration of result, for which all HOIs are requested to take necessary initiative for awareness and wide circulation of the admission notification. কি বলা হচ্ছে যে এই যে অ্যাডমিশন প্রসেস সেটাকে পরীক্ষা রেজাল্ট বেরোবার সঙ্গে সঙ্গে কিন্তু চালু করতে হবে এবং সমস্ত ধরনের নেসেসারি প্রসেস নিতে হবে। 6, guardians and student will have to be consult that this will not only increase the option to continue with higher studies but also to increase job opportunities in future. Guardian এবং স্টুডেন্টদের বোঝাতে হবে যে এখানে শুধুমাত্র তোমরা যে পড়বে সেটাই নয়, তাছাড়া তোমরা এখান থেকে তোমাদের হায়ার স্টাডিজের সাথে জব অপরচুনিটির জন্য তৈরি হবে। 7, minimum 15 student have to admitted in a class for the session 2024-25। Ideal student strength of a class should not exceed 36, but in case of higher demand council's approval has to be taken. দেখো, মিনিমাম কিন্তু 15 জন স্টুডেন্টকে একটা ক্লাসে থাকতেই হবে ভোকেশনালের ক্ষেত্রে 2024-25 শিক্ষাবর্ষে, এবং আইডিয়াল যেটা স্ট্রেংথ সেটা কখনোই 36-এর বেশি হবে না। যদি দেখা যায় যে 36-এর বেশি হচ্ছে এক একটা ক্লাসের ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কাউন্সিলের পারমিশন লাগবে এবং কাউন্সিলের অ্যাপ্রুভাল লাগবে। 8, the vocational training centers or VTCs will have to ensure that there is at least one teacher or instructor available in the vocational discipline or group in which the VTC wishes to admit student. যে সমস্ত কোর্সেস বা ডিসিপ্লিনে ভোকেশনালের স্টুডেন্টদের অ্যাডমিশন নেওয়ার কথা বলা হবে, তাতে যেন মিনিমাম একজন টিচার বা ইনস্ট্রাক্টর থাকেই। 9, similar to the previous session, the schools teaching vocational groups under engineering and technology discipline have to tag the student to the nearest ITIs or polytechnics where similar courses are taught.
Student have to taken to this ITIs and polytechnic once in 15 days for both short training and workshop experience. Name of the ITI or polytechnic to which the institute wishes to be tagged may be mentioned in the affiliation portal. কি বলা হচ্ছে? তোমাদের নিকটবর্তী যে ITIs আর পলিটেকনিক্স রয়েছে, সেখানে স্টুডেন্টদের মাঝে মাঝে ভিজিট করাতে হবে। মিনিমাম 15 দিনের মধ্যে কিন্তু একবার ভিজিট করাতে হবে ছোটোখাটো ট্রেনিং এবং ওয়ার্কশপের জন্য। নেক্সট কি বলা হয়েছে? 10 নম্বর, similar exercise may also be considered for agricultural discipline where student can be tagged to the KVKs. 11 নম্বরে কি বলছে? In addition, the HOI is to share the list of all such ITIs, polytechnics, KVKs to which student are being tagged with the nodal officer and the council so that the system can be smoothened, schedule of visit is finalized and the respective institute can be formally tied up. তাহলে এর জন্য কিন্তু HOI এর সাথে বিভিন্ন যারা কাউন্সিলের নোডাল অফিসাররা রয়েছেন, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে, যাতে এই যে প্রসেসটা বলা হচ্ছে সেটা কিন্তু ফুল ফর্মে চলে। 12, for all the cases, school have to deliver quality education to all student throughout the session under any circumstance. যে কোনো পরিস্থিতিতে কিন্তু স্টুডেন্টদের একটা বেস্ট এডুকেশন ডেলিভার করতে বলা হচ্ছে, যাতে কিন্তু তারা সমস্ত রকমের সুবিধা কিন্তু পেয়ে থাকে। Since in previous year it has been found that VTCs in many cases have failed to admit students in adequate number, so now the student will have the option to apply for admission to school through centralized portal, which will be an added option with present admission process and efforts taken by respective HOI. এখন বর্তমানে তোমরা জানো যে অনেক ক্ষেত্রে কিন্তু সেন্ট্রালাইজড অ্যাডমিশন হচ্ছে পোর্টালের থ্রুতে, তো সেক্ষেত্রে তোমাদের কাছে কিন্তু এটা অপশান রয়েছে। Student who will approach the schools for admission directly will be admitted by HOI as per existing practice. তো এখানে সাইন রয়েছে এবং ফরওয়ার্ড করা হয়েছে কাকে দেখো, the chairperson, the private secretary of honourable MOS, Department of Technical Education and Training and Skill Development, Government of West Bengal, senior PA, personal assistant of principal secretary, Department of the director. তো বুঝতেই পারছো, মানে মেনলি বলা হচ্ছে তোমাদের মাধ্যমিকের পরপরই যে বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলি রয়েছে সেখানে যাতে তোমাদের অ্যাডমিশনটা সাকসেসফুলি হয় এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধার মাধ্যমে সেখানে স্টুডেন্টদের অ্যাডমিশন করানো হয়, সেটাই কিন্তু বলা হচ্ছে। তো যাই হোক, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে থাকা নোটিশ, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি নোটিশটা তোমাদের উপকারে লাগবে, কারণ অনেক স্টুডেন্ট বর্তমানে কিন্তু বিভিন্ন ভোকেশনাল কোর্সেসে ভর্তি হয়। আমি কোনো রিকমেন্ডেশন করছি না যে তোমরা ভোকেশনালে ভর্তি হও, বাট অনেক স্টুডেন্ট হয়ে থাকে, তাই কিন্তু এই ভিডিওটা বানানো। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো। ধন্যবাদ।